এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বাড়াবো না, মোবাইল নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকবে, ঠিকানা ফরিদপুর বোয়ালমারী। কবুতরের দাম আজকে যেসব মানুষ ওই যে ফোন করে বলেন ভাই এইটা আছে নাকি ওইটা আছে নাকি, তাদের উদ্দেশ্যে বলবো ভাই দয়া করে আজকে কবুতরের দাম এরকমের সস্তা দিছি যেটা কল্পনার অতীত, হ্যাঁ কল্পনাও করতে পারবেন না। তো দয়া করে আমাকে কেউ বিরক্ত করবেন না, যার যেটা প্রয়োজন সে শুধু শুধু জন্য ফোন দিবেন। ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সব কিছু দিতে হবে আজকে। হ্যাঁ, ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। চলেন মূল ভিডিওতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে দুই জোড়া রেসারের বেবি আছে, আফসান ডিজেল রেসার। হ্যাঁ, মাঝখানে দুইটা এক জোড়া, দুই পাশের দুইটা এক জোড়া। একটু সুন্দর করে দেখাবো। চোখে মুখে কোথাও কোনো পানি বা কোনো কামড়ের দাগ থাকবে না ইনশাল্লাহ, একদম সুপার ফ্রেশ আছে। বাচ্চাগুলো আলাদা করে দিছি সবে মাত্র, হ্যাঁ নিজেরা খাওয়া দাওয়া করতেছে, কোনো সমস্যা নেই। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দাম রাখবো আজকে একদম মাগনা দাম, পানির দাম মাত্র পনেরোশো টাকা দুই জোড়া। দুই জোড়ার দাম মাত্র পনেরোশো টাকা, যেখানে এক জোড়ার দামই পনেরোশো মানুষ বিক্রি করে, আমরা আজকে দুই জোড়া দিব মাত্র পনেরোশো। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। জোড়া চকো রেসার আছে দেখবেন, একদম সুপার কোয়ালিটির। ওই যে একটা ডিম দিছে মেবি, একটু ডিমটা দেখে আসেন। আর একটা ডিম হয়তো কালকে দিবে। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র আজকের জন্য একদম এক রেট পনেরোশো টাকা, পনেরোশো, মাত্র পনেরোশো, বারোশো টাকা। আজকের দাম শুনলে সবাই অস্থির হয়ে যাবেন, মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। রোমান গালের নর আছে, সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে কোনো কথা বলার অপশন নাই, মাশাল্লাহ বিগ অ্যান্ড বিগ সাইজের আছে। যদি ভালো লাগে এই নটটা সংগ্রহ করবেন, দাম রাখবো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। এখানে একটা মাক্সি মুন্ডির নর আছে, দাম রাখবো মাত্র পনেরোশো। হালকা কানি আছে কিন্তু টের পাওয়ার কোনো সুযোগ নাই, আমি তারপরে বলে দেবো বিডিং ঠিক আছে, মাত্র পনেরোশো। ভালো লাগলে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন, মাত্র পনেরোশো। দেখেন মাত্র পনেরোশো। এখানে একটা ব্লু শৌকিংয়ের নর আছে, বোল্ডার সাইজের, মাত্র এক হাজারে দিয়ে দিব, মাত্র এক হাজার, একদম সুস্থ সবল। আপনারা ভাইবেন না যাচ্ছে কম দাম বলে আবার কি অসুস্থ জিনিস ধরাই দেবে নাকি, না, বিন্দু মাত্র কোনো খুঁত থাকবে না, একদম ফুল হান্ড্রেড ওকে আছে, মাত্র এক হাজার। এখানে দুইটা মাদি আছে দেখেন, হ্যাঁ একটা আছে ব্লু ম্যাকপাই পোটারের মাদি আর একটা ক্যাপাসিনোর মাদি। যার যেটা লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। মাত্র আজকের জন্য ক্যাপাসিনোর মাদিটা মাত্র আটশো টাকা, ব্লু পোটারের মাদিটা মাত্র এক হাজার টাকা। দুইটা মাদি একসাথে নিলে মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিব, মাত্র পনেরোশো।
এখানে একজোড়া লাহোরি আছে, ইউরোপিয়ান টয় লাহোরি যাকে বলে, ব্লু বারলেস। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন। একদম এক রেট চার হাজার টাকা পড়বে, ফিক্সড চার হাজার। ভালো লাগলে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন, ফিক্সড চার হাজার। একদম ওভার সাইজের, ওভার কোয়ালিটির, পায়ের ফেদার থেকে শুরু করে যা কিছু আছে সুপার কোয়ালিটি, সুপার ফ্রেশ। ভালো লাগলে যোগাযোগ। পঁয়ত্রিশশো আজকের জন্য, ফিক্সড পঁয়ত্রিশশো। এখানে একজোড়া ব্ল্যাক লাহোরি আছে, দুইটা ডিম নিয়ে বসা আছে। ভালো লাগলে এটাও যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। একেবারে হান্ড্রেডে হান্ড্রেড ওকে আছে। দাম রাখবো মাত্র পঁচিশশো টাকা, ফিক্সড পঁচিশশো টাকা। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করবেন, ফিক্সড পঁচিশশো। এখানে একটা সিলভার অ্যালুমিনিয়াম কবুতর আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র একদম এক রেট পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দামের ব্যাপারটা একটু কমেন্টসে জানাবেন ঠিক আছে কিনা। মাত্র পনেরোশো। এখানে একজোড়া মুন্ডিয়ান আছে দেখেন, হ্যাঁ আপনার নিজের ডিম বাচ্চা নিজে করতেছে। মাদিটা ডিমের উপরে বসা, জমা ডিম একটা, আর নটটা হলো রেড সেকার। জোড়াটা ভালো লাগলে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো। এখানে এক জোড়া গোল্লা কবুতর আছে, নিতে পারবেন মাত্র চারশো টাকা, ফিক্সড চারশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ফিক্সড চারশো। এখানে একটা রেড সেকার মুন্ডির নর আছে, নিতে পারবেন মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো। ভালো লাগলে যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র পনেরোশো। আজকের জন্য চোদ্দোশো, তেরোশো, মাত্র তেরোশো। এখানে একটা ব্লুবার মুন্ডির নর আছে, নিতে পারবেন আজকের জন্য মাত্র পঁচিশশো, মাত্র দুই হাজার। এই নর মাত্র দুই হাজার। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দামে যদি পান যোগাযোগ করবেন তাদের সাথে, আমার সাথে না। মাত্র দুই হাজার। এখানে একটা ইয়েলো লাহোরের মাদি আছে, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। এখানে একজোড়া শোকিং আছে, ডিম পারছে অলরেডি। এই পেটটা নিতে পারবেন মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো। দাম শুনলে আজকে সবাই হতাশ হয়ে যাবে, তারপরেও দিয়ে দিব মাত্র পঁচিশশো। এখানে একজোড়া হোয়াইট শৌকিং আছে, হ্যাঁ একেবারে আজকে খোলামেলা কথা হবে। যাদের আজকে টাকা নাই তারা আর এ পরকালেও কবুতর কেনার দরকার নাই। হ্যাঁ দাম রাখবো মাত্র পঁয়ত্রিশশো। হোয়াইট শৌকিং মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন এখানে একটা ব্ল্যাকলেস বন্ডিনেটের পেয়ার আছে, দেখেন। এই বইয়ে রয়েছে কে, ডিম দুটো সরাই দিছি অলরেডি। হ্যাঁ ডিম দুটো পোস্টারগুলো দিয়ে দিছি, একদম ঝনঝনা টনটনা। যদি ভালো লাগে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। মাদিটা এই যে, নটটা এই যে। হ্যাঁ পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ফিক্সড পঁয়ত্রিশশো। এখানে একজোড়া প্যাকেজ আছে, ডিম বাচ্চা সব কিছু মিলে exhibition, size get up quality যা আছে দেখতেছেনই। ফিক্সড চার হাজার পাঁচশো। দুইটা বাচ্চা ডিম দিছে আবার কবুতর, ফিক্সড চার হাজার পাঁচশো। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন, ফিক্সড। এখানে একজোড়া মডার্নার বাচ্চা আছে, ব্ল্যাক মডার্নার বাচ্চা। হ্যাঁ একটু শুরু করো দেখাই। দেখেন বাচ্চা জোড়া সংগ্রহ যদি কেউ করতে চান নিতে পারবেন।
আজকের জন্য একদম এক রেট পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড পঁয়ত্রিশশো, ফিক্সড পঁয়ত্রিশশো। এখানে একজোড়া টয় লাহোরি আছে রেড কালারের ভিতরে, দেখেন একেবারে হান্ড্রেডে হান্ড্রেড আছে আল্লাহর রহমতে। এবং আমি সব কবুতর খুব শর্ট দেখাচ্ছি, খুব শর্ট, প্রয়োজনে সেকেন্ড টাইম ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নেবেন। ফিক্সড চার হাজার পাঁচশো আজকের জন্য, ফিক্সড চার হাজার পাঁচশো, ফিক্সড চার হাজার, ফিক্সড চার হাজার। একটা ডিম নিয়ে বসা আছে মিলি কালারের রোমান গাল, একদম ইউনিক এবং আনকমন। ওই নটটার এক চোখে হালকা ছানি আছে ওই পাশের চোখটায়। বিডিং ডিম বাচ্চার কোনো সমস্যা নাই, জমা ডিম, ডিমটা পাবেন না, শুধু কবুতরটা নিতে পারবেন। দাম পড়বে একদম এক রেট বারো হাজার পাঁচশো টাকা, ফিক্সড বারো হাজার পাঁচশো। ভালো লাগলে যোগাযোগ করবেন। একজোড়া শৌকিং আছে, ওপাল শৌকিং, ডিম নিয়ে বসা, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। দাম রাখবো ফিক্সড চার হাজার টাকা, ফিক্সড চার হাজার, একদম এক রেট, কোনো কথা হবে না। একজোড়া মাক্সি আছে একদম গুড কোয়ালিটির, দাম রাখবো ফিক্সড ছয় হাজার। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে সংগ্রহ করবেন, ফিক্সড ছয় হাজার, একদম এক রেট, কোনো কথা হবে না। এখানে একজোড়া শৌকিং আছে অ্যান্ডোলজিয়ান, মাত্র তিন হাজার, ফিক্সড তিন হাজার, ফিক্সড তিন হাজার। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। আজকে ইতিহাসের পাতায় নাম লেখাই দিলাম এত কম দামে কবুতর দিয়ে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন আর দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে দেখেন একজোড়া শৌকিং আছে, দুইটা বেবি ব্ল্যাক, জেড ব্ল্যাক, আবার ডিম নিয়ে বসে আছে। জোড়া বেবি, সাথে আবার দুইটা জমা ডিম নিয়ে বসে আছে। একটু আমরা ডিমগুলো দেখাবো।
ডিম হলোকে পাড়ি দিয়েছিল, এটা ফাটিয়ে গেছিল।
আচ্ছা, একটা ফেটে গেছে, তো যাই হোক একটা ডিমই আছে, দুইটা বেবি আছে, সাথে একটা মেন পেয়ার আছে।
আর
আমরা একটু দেখাই নটটাকেও সাইড করে দেখেন। যদি এই পেয়ারটা কারো ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। একদম প্যাকেজ আকারে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা ফিক্সড। ভালো লাগলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
গ্যারান্টি
ডিম বাচ্চা শতভাগ ওকে আছে। হ্যাঁ, একেবারে সব কিছু সহকারে দেখালাম, দাম মাত্র পাঁচচল্লিশশো। ভালো লাগলে যোগাযোগ করবেন। এখানে একজোড়া গোপালগঞ্জের বড় বাংলার নাম বিখ্যাত ফেমাস একজোড়া কবুতর, সাথে একটা বেবি পাবেন। একটা বেবি মার গেছে, একটা বেবি আছে। হ্যাঁ দেখেন বেবিটা একটু দেখেন লক্ষ্য করে, এই যে একদম বাবার মতো সেম ফটোকপি।
ওর বাপের মতো।
হ্যাঁ, বাচ্চা বাবার মতোই কাটে। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। বেবি সহ এই পেয়ারটার দাম রাখবে মাত্র তিন হাজার টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে বহন করতে হবে। হ্যাঁ, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন। দেখেন আজকে হোয়াইট শৌকিংয়ের একটা মেলা হবে, চার পাঁচ জোড়া শৌকিং আছে ভিডিওতে। আপনারা কোনটা থেকে কোনটা নেবেন দেখবেন, শুনবেন, বুঝবেন। হ্যাঁ, কোয়ালিটির উপরে সব কিছু বেসেস করে। আজকে কোয়ালিটি নিয়ে একটা ভিডিও দিব, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন।
দাম চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা, ফোন দিয়ে আলোচনার মাধ্যমে
বাচ্চা আছে এটা এর।
বিক্রি করা যাবে ইনশাল্লাহ। আপনারা ফোন দিবেন, ঠিক আছে? ফোন দিলে একটা কিছু করে দেওয়া যাবে, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কোয়ালিটির উপরে দামটা নির্ভর করে, আপনারা কেউ মাইন্ড করবেন না। কবুতরের যদি কোয়ালিটি থাকে তাহলে অবশ্যই আপনারা দাম দিতে বাধ্য। চাওয়া দাম ছয় হাজার টাকা, সামান্য কিছু হয়তো কম বেশি করবো ডাইন বাম। ফোন দিবেন ইনশাল্লাহ, বইমুখ হবেন না।
বাইরে ম্যাডাম যদি মাটি দেন দাম দেব দশ হাজার।
সেম কোয়ালিটির একটা নর আছে এখানে দেখবেন, যদি কারো কাছে সেম কোয়ালিটির মাদি থাকে যোগাযোগ করবেন, দাম দিব আপনাকে সর্বনিম্ন পনেরো হাজার। সেম কোয়ালিটির একটা মাদি দিবেন, দাম দিব পনেরো হাজার। আর যদি নটটা কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম এক রেট, কোনো কথা বলা যাবে না, বিশ হাজার। যদি ভালো লাগে তাহলে আপনি যোগাযোগ করবেন। এটা ব্রাহ্মা মোরগের চাইতে কোনো অংশে কম নয়। যাই হোক, কথা বেশি বাড়ানো লাগবে না, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপর সব কিছু নির্ভর করবেন।
এক কেজি তিনশো গ্রাম ওজন আছে।
এক কেজি তিনশো গ্রাম আমাদের কবুতর ওজন আছে, আমার পার্টনার বলে দিল। যাই হোক, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। এখানে একজোড়া ব্ল্যাক বিউটি আছে, সাথে এখানেও দুইটা বেবি আছে, আমরা বেবিগুলো দেখাবো।
কালকে বসছে।
দেখেন দুইটা বেবি, হ্যাঁ। তো এই ব্ল্যাক বিউটি জোড়া যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ফোন দিবেন, সংগ্রহ করবেন। দামটা থাকবে একদম এক রেট বেবি সহ তিন হাজার টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। ওকে।